হ্যাঁ, আমি লিখেছিলাম ঠক বাঁচতে গাঁ উজাড়। মন দিয়ে কথাগুলো শুনুন। খুব কষ্ট হয়েছে না? কিছু মানুষের কষ্ট হয়েছে। ভাবুন তো, আমার যে প্রফেশন, আমি যে টাকা বাংলা কথা রোজগার করি, আমার একটিমাত্র মেয়ে, তাকে আমি প্রাইভেট ইনস্টিটিউট থেকে ডাক্তারি থেকে শুরু করে যা কিছু পড়াতে পারতাম সে সামর্থ্য আমার আছে, আমার তো মনে হয়। এমনকি প্রাইভেট মেডিকেল কলেজে সে তো ফার্মাকোলজিতে বি ফার্মে, সে জেনফার দিয়ে নার্সিংয়ে সবেতেই সে চান্স পেয়েছিল। জয়েন্টটা সে দেয়নি। তার ছোটোবেলা থেকেই শখ হচ্ছে সে টিচার হবে। একবার ভেবে দেখেছেন, খোঁজখবর রাখেন, এই যে চলছে সরকারটা, এটা কি খুব মিথ্যে যে আমাদের যে প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি চৌর্যবৃত্তির জন্য আলাদা করে অফিস খুলেছিলেন? এটা কি খুব মিথ্যে? সবাই সৎভাবে চাকরি পেয়েছে? এই প্রশ্নটা আসছে কোত্থেকে? যোগ্য অযোগ্য, মিথ্যে কথা, চুরি করে চাকরি পেয়েছে, এই কথাটা আসছে কী করে? পুরো মাস্টার সমাজটা শেষ করে দিলেন। আর কিছু মানুষ বামপন্থী ডানপন্থী এসব, আমি কোনো পার্টির মেম্বার নয়, আমি কোনো সিপিএম পার্টির মেম্বার না, হ্যাঁ আমি বামপন্থী, তাতে আপনার কি? আমি কোনো পার্টির দোহাই নিয়ে বসে নেই। কোন আমলে কী হয়েছিল, চিরকুটে চাকরি হয়েছিল, তার উত্তর দেওয়ার দায়ভার আমায় কেউ দেয়নি। তা আমার নিজের মেয়েটি যে টিচার হতে চেয়েছিল, ভাইবা দেখুন, আমি সালগুলো যদি খুব ভুল না বলি, 20-তে বিএসসি অনার্স নিয়ে ফিজিওলজি, 22-এ এমএসসি, তারপরে বিএড, বিএডে একদম এমএসসিতে যে র্যাঙ্ক তার যা নাম্বার, তাতে গভর্নমেন্ট কলেজে বিএড, এত কিছু করার পর কী সব বলে টেট ফেট সব পাস করে আমার তো ধিক্কার লেগে গেছে। আমি বারে বারে বলি, এই সরকার থাকলে কিছু হবে না। একবার ভেবে দেখেছেন? এই যে মেয়েগুলো 20 থেকে, আমার মেয়ে নিজের, আমি নিজের কথা বলছি, 20 থেকে 26 যে বছরগুলো পাস করলো, একটা সে এসএসসি দেওয়ার চান্স পেলো, সুযোগ পেলো? প্রফেসরশিপটাই কি দাঁড় করিয়েছেন? নেট স্লেট কী সব বলে এই পরীক্ষাগুলোয় কি দাঁড় করিয়েছে সরকার? একটা প্রফেসর সিলেকশান হচ্ছে? গত ক বছর প্রফেসর সিলেকশান হয়নি। নেট তো কিভাবে পাস করছে, কিভাবে প্যারা টিচার দিয়ে, কিভাবে ওই স্কুলের অনারারি কলেজগুলোকে টিচার দিয়ে চলছে, আপনারা খোঁজ রাখেন না? আমার এতদ অঞ্চলে স্কুলগুলোয় কি টিচার ডেফিসিয়েন্সি? সরকার চাইছে তো চাকরিটা না হোক। এবং কে বিকাশবাবু কি চাইছেন পার্টির লোক, আর আমাদের তৃণমূল সরকার কি চাইছে, সেসব আমরা পরের কথা, রাজনীতির কথা পরে ভাববেন, আগে নিজেদের কথা ভাবুন। সরকার কি চাইছে চাকরি দেবে?
তাহলে কেন 16-র পরীক্ষাটা আলাদা করে নিল না? যাদের নিয়ে এত অশান্তি, যাদের নিয়ে এই গণ্ডগোল, বড়দের সঙ্গে সিনিয়রদের সঙ্গে জুনিয়রদের মিশিয়ে দিয়ে ন্যাকামো করে ঝগড়া বাঁধাবার জন্যে দুটো ছেলে মেয়ের দোষ তো যারা বসে আছে মসনদে, কেন অন্যকে দোষ দিচ্ছেন? একবার বুকে হাত দিয়ে বলুন না, যা হচ্ছে সব সৎ হচ্ছে, যা হচ্ছে পাড়ার কে পঞ্চায়েতে প্রধান না কী সব পঞ্চায়েতে চাকরি করে, তাদের ছেলেপুলে ডাক্তার ইঞ্জিনিয়ার কোটি কোটি টাকা দিয়ে প্রাইভেটে পড়ছে, একবার দেখেছেন? দেখছেন না? চৌর্যবৃত্তিটাকে দেখছেন না? সমাজ সরকার পাল্টাতে হবে পরে, এসব পরিষ্কার হয়ে গেছে। বিহারে আমার একজন মানুষ, বিহারি একজন ভদ্রলোক থাকেন, 10,000 টাকা সম্ভবত ওই কী নাম নীতিশ কুমার আর মোদিজিরা 10,000 টাকা দিয়েছে প্রথম মহিলার এতে। আমি একদম নিশ্চিত আগামী ইলেকশনেও এই সরকার যদি টিকে থাকে, এই সরকারকে টিকিয়ে রাখার জন্যে এ সরকার প্রশাসন যদি বলে 10,000 টাকা দেবে আর সেন্ট্রাল বলবে 15,000 টাকা দেবে, তাৎক্ষণিক টাকা পেয়ে মানুষ ভোট কিনবে। কিন্তু ওই ভোটে রাজনীতিতে ওই সিপিএম এসে গেলে সবটা চেঞ্জ হয়ে যাবে, চৌর্য বৃত্তিটা চেঞ্জ করতে পারবে না। মানুষের মেরুদণ্ডটা ভেঙে গেছে, এই ভাঙাকে সোজা করার দায়িত্ব যুব সমাজের। আমাদের মতো লোকেদের ভাম বাচ্চা, অমুক বাচ্চা, তমুক বাচ্চা, ডাক্তার না ফলস ডিগ্রি, এসব পরের কথা বলবেন। আমি কারুকে দোহাই দিয়ে কাউকে এ দিয়ে ডাক্তারি পাস করিনি, আমি কোনো কোটায় ডাক্তারি পাস করিনি। স্বয়ং ভাই চ্যাটার্জি আমাদের সময় মাত্র 555টা জেনারেল কাস্টে সিট ছিল, ওসব পরে ভাববেন। কিন্তু সমাজটাকে, শিক্ষা ব্যবস্থাটাকে কোথায় নিয়ে চলেছেন? তারপরও এক শ্রেণীর মানুষ এদের পক্ষে কথা বলছেন, নিজেদের লজ্জা করছে না বুকে হাত দিয়ে? আপনারা ওই কোনো পান কিছু একটা কাটমানি মানমানি কিছু পাচ্ছেন, সেই জন্য আপনারা একটা হয়ে মানুষের প্রচার করছেন এক শ্রেণীর লোকেদের হয়ে। শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিল, কোনো ছেলে মেয়েদের আগামী ভবিষ্যৎ শিক্ষার সঙ্গে যারা জড়িত থাকতে চায় নষ্ট করে দিল। তারপরেও এক শ্রেণীর লোক বড় বড় কথা বলবেন। ভাবুন, নিজের বুকে হাত দিয়ে ভাবুন, রাজনীতির কথা পরে ভাববেন, নিজের সন্তানের কথা ভাবুন, নিজের পাড়ার শিক্ষিত ছেলে মেয়েটার কথা ভাবুন। ছি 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 ছি, কোথায় নিয়ে চলেছেন শিক্ষা ব্যবস্থাটাকে? কি বলছেন? আমার চেনা অসাধারণ, আমি নাম বলছি না, অসাধারণ student, BSc MSc first class first second হওয়া ছেলে, তাদের দুর্ভাগ্য, তাদের প্রফেসর হওয়া উচিত। তারা একটা স্কুল মাস্টারিতে চাকরি পেয়েছিল ওই আগের যে সিলেকশানে। এরকম অনেক আমার চেনা জানা মাস্টারমশাই আছেন, ছেলে আছেন, অসাধারণ ছাত্র, আমার যে একাডেমিক কেরিয়ার তার থেকেও ভালো তারা ছাত্র। তাদের এই যোগ্য অযোগ্যের মাত্রায় পড়ে তাদেরকে মানুষ এখন রাস্তায় দেখলে বলে এদের চাকরি চলে গেছে, আঙুল তোলে, তার মানে এরাও চোর। এই জিনিসটা কে প্রতিপন্ন করলো? ভালো ছাত্র ছিল না, যোগ্য চাকরি পেত এরম ছিল না। ধরুন 100 জনের মধ্যে 90 জন সৎভাবেই চাকরি পেয়েছে, 20 জনকে কে ঢোকালো? 20 জনকে এই দুধে চোনা দিয়ে এদেরকে নোংরা প্রতিপন্ন করলো, মাস্টার শিক্ষক কুলকে ছাত্র সমাজের কাছে হেয় করে ছাড়লো। সব ছাত্ররাই এখন দেখবে এ তো প্রকৃত টিচার না চুরি করা টিচার। ওএমআর শিটে জালি হয়নি, ফলস ওএমআর শিট দেয়নি। আমি তো এরম শুনেছি যে আপনি ওএমআর শিট জিরো করে দেবেন, কোনো ব্ল্যাঙ্ক ফিল আপ করবেন না, তাহলে আপনার টাকা কম। আর আপনি যদি দু চারটে ফিল আপ করে বসেন তাহলে আমাদের অনেক ঝামেলা, তাহলে টাকা বেশি। এ তো শুনেছি, মিথ্যেকে সত্যি সে প্রমাণ করার দায় আমার নেই, দায়িত্ব আমার নেই। তা বুকে হাত দিয়ে বলুন না, এই যে ভালো ছাত্রগুলোকে আজকে মাটিতে মেশালেন, ঠক বাঁচতে গাঁ উজাড় মানে কি? কারা ঠক তো অনেকেই ছুটেছিল, কিন্তু গাঁটার মধ্যে যারা ভালো লোক ছিল, যারা ধর্ষক নয়, যারা চোর নয়, যারা কাটমানিখোর নয়, যারা একটা সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে শান্তিতে জীবন কাটাতে চায়, যারা সৎভাবে রোজগার করে মেরুদণ্ড সোজা করে বাঁচতে চায়, তাদের জন্য সমাজটাকে রাখলেন? তাদের জন্যে তো গাঁটাকে উজাড় করে দিলেন ওই কয়েকটা ঠক বাঁচতে গিয়ে। তা ঠকটা ঢোকালো কে? তার দায়িত্ব কে নেবে? ছি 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 ছি, এত ভালো ভালো ছাত্রদের ভবিষ্যৎ জীবনটা ধ্বংস করে দিল। একটা আপনার পাড়া স্কুল দেখান তো, আশেপাশে স্কুল দেখান তো, যেখানে সাফিসিয়েন্ট টিচার আছে। আমি তো জানি ওখানে দবরপুরে প্রবর্তক স্কুল, মাকড়দা স্কুল, মাকড়দা গার্লস সম্ভবত, মাকড়দা গার্লস নয়, মাকড়দা স্কুল, ওদিকে কেশবপুর স্কুল, ওদিকে ঝাঁপড়দাটি স্কুল, একটা বায়োলজির টিচার নেই, একটা হেডমাস্টার হয়নি, ইন্টারমিটেন্ট একটা এ দিয়ে ভারপ্রাপ্ত হেডমাস্টার দিয়ে কাজ চালাচ্ছেন। কি এটা, কি চলছে শিক্ষা ব্যবস্থাটাকে? প্রতিবাদ সকলের করা উচিত, রাজনীতির ওপরে উঠে করা উচিত। সবেতে রাজনীতি, সবেতে রাজনীতি, বিরোধী কথা বললেই রাজনীতি। বিরোধী কথা যদি এই সরকারের বিরুদ্ধে কোনো রকম বলা হয় তাহলেই রাজনীতি। আর যখন আমি বলি মানুষ, অনেক মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, যখন আমি লিখি একটা শ্রেণীর মানুষের হাতে কিছু পয়সা এসছে, গ্রামে গঞ্জে মানুষ খুব কষ্টে নেই, এখন স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে ফ্রি চিকিৎসা অনেকটাই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে পেয়েছে, মহিলারা কিছুটা হলেও স্বয়ংসম্পূর্ণ হয়েছে, কিন্তু সেখানে যদি চৌর্যবৃত্তি হয় সেটার প্রতিবাদ করতে আপনাকে কে বারণ করেছে? সেটা সবসময় রাজনীতির কথা ভাববেন, সবসময় তৃণমূল, সিপিএম, বিজেপি এইসবের কথা ভাববেন। ভাবুন না, নিজের কথাটা ভাবুন না, নিজের সমাজের কথাটা ভাবুন, নিজের পাড়ার ভালো ছেলে মেয়েটার কথা ভাবুন। এরমভাবে সব জিনিসে রাজনীতির মোড়ক দিয়ে সব জিনিস ঢাকার চেষ্টা করবেন না। আমাদের আগামী প্রজন্ম বাঁচতে চায়, তারা সৎভাবে বাঁচতে চায়, তারা কারুর দোধরে পিছনে যে হুজুর যে হুজুর করে WBCS pass করে ভালো ভালো স্কুলের টিচার হয়ে ওই ম্যানেজিং কমিটির গণ্ড গোমুক্ষু, সে অ ক খ ভালো করে বলতে পারে না, তার পায়ে গিয়ে স্যার স্যার করা, এ সমাজটাকে পাল্টান। কেন একটা স্কুলের কে সেক্রেটারি তার পেটে বিদ্যেই নেই, তাকে স্কুল টিচারকে বলতে হচ্ছে আসুন স্যার, আসুন স্যার।
এমন তো মন্ত্রীদের ভাষা, সবাইকেই ধমকে কথা বলেন। রাস্তাঘাটে ইয়ং ছেলেমেয়েরা এই ধমকানি শুনে শুনে যে ওপরের মন্ত্রীফন্ত্রী যেভাবে কথা বলেন, যে ঔদ্ধত্য নিয়ে কথা বলেন, সেটা আগামী প্রজন্মকে প্রভাবিত করছে না ভাবছেন? ছি ছি, আমাদের বয়স হচ্ছে, আমরা আর বেশি দিন নেই পৃথিবীতে, কিন্তু আগামী যারা আপনারা পৃথিবীতে আছেন তারা তাদের সন্তানের কথা ভেবে, আগামী প্রজন্মের কথা ভেবে অন্যায়ের অন্তত প্রতিবাদ করুন, তাতে সবসময় রাজনীতির ঘোর প্যাঁচ ধরবেন না। আবার আমি বলছি, হ্যাঁ আমি বামপন্থী, তার মানে এটা নয় আমি কোনো পার্টির মেম্বার, তার মানে এটা নয় আমি কাউকে দোহাই দিব, তার মানে এটা নয় আমি সরকারের বিরুদ্ধে বা বামপন্থী কোনো অর্গানাইজেশনের বিরুদ্ধে আমার কথা বলার অধিকার নেই। আমার আছে, আমি স্বাধীনভাবে ভারতীয় নাগরিক, এই অধিকার আমাকে সংবিধান দিয়েছে।